এক গ্রামে কুমার নামে এক যুবক বাস করত। সে ছিল অত্যন্ত অলস। সকালবেলা ঘুম থেকে উঠতে তার ঘোর অনীহা ছিল। মা ডেকে ডেকে হাল ছেড়ে দিতেন, বাবা রাগ করে কিছু বলতেন, কিন্তু তাতেও তার কোনো পরিবর্তন হতো না। কাজ করতে তার ভালো লাগত না। যা হবার হবে, এই মনোভাব নিয়ে সে দিন কাটাত। গ্রামে অনেকেই তাকে উপদেশ দিত, কাজ করো, নইলে ভবিষ্যতে কষ্ট পাবে। কিন্তু কুমার ভাবত, এখন তো মা বাবা আছেন, তারাই দেখছে সব। আমার কাজ করে কি হবে? একদিন গ্রামের বাইরে এক সাধু এলেন। তিনি সবাইকে জীবন ও কর্ম সম্পর্কে উপদেশ দিচ্ছিলেন। কুমারও কৌতূহলে গিয়ে বসল। সাধু বললেন, যে অলস, তার জীবন কখনোই সুখের হবে না। অলসতা মানুষের সবচেয়ে বড় শত্রু। কুমার হেসে বলল, কিন্তু আমি তো অলস, আর আমার কোনো কষ্টই নেই। সাধু বললেন, তুমি যদি চাও, আমি তোমাকে একটি পরীক্ষার মধ্যে দিয়ে নিতে পারি। যদি পারো, তাহলে প্রমাণ হবে তুমি সঠিক। যদি না পারো, তোমাকে কথা দিতে হবে, তুমি বদলে যাবে। কুমার রাজি হল। সাধু তাকে একটি ছোট থলে দিলেন। বললেন, এখানে জাদুকরী বীজ আছে। এগুলো তোমার জমিতে বপন করতে হবে আগামী তিন দিনের মধ্যে, প্রতিদিন সকালে সূর্য ওঠার আগেই। তিন দিন পরে যদি বীজ অঙ্কুরিত হয়, তবে তুমি অলস থেকেও সফল, না হলে তোমার অলসতা ভুল প্রমাণিত হবে। প্রথম দিন কুমার ঘুমিয়ে পড়েছিল। উঠতে উঠতে সূর্য অনেক ওপরে উঠে গেছে। সে ভাবল, দুঃখ নেই, কাল ঠিক করব। দ্বিতীয় দিনও একই কাহিনী। তৃতীয় দিন সে উঠে গেল ঠিক সময়েই, কিন্তু তখনও শুধু একটি দিন ছিল হাতে, এবং কাজের অর্ধেকও হয়নি। তিন দিন পর সাধু এলেন। জমিতে কোথাও অঙ্কুর নেই। কুমার মাথা নিচু করে বলল, আমি ব্যর্থ হয়েছি। আমি সত্যিই অলস এবং দায়িত্বজ্ঞানহীন। সাধু হেসে বললেন, তোমার ভুল বুঝতে পারাটাই সবচেয়ে বড় শিক্ষা। সেই দিন থেকে কুমার ধীরে ধীরে নিজেকে বদলাতে লাগল। সকালে উঠে হাঁটত, জমিতে কাজ করত, মা বাবাকে সাহায্য করত। কয়েক মাস পর সে গ্রামের সেরা যুবকের পুরস্কার পেল। শিক্ষা: অলসতা সময় নষ্ট করে, আর পরিশ্রম জীবন গড়ে তোলে।